আর যদি সীমালঙ্ঘন করেন তাহলে অবস্থা কেমন হবে? ক্যালিফোর্নিয়ার অবস্থা যেমন হয়েছে তেমন হবে। দাউ দাউ করে প্রজ্বলিত আগুন আল্লাহ সীমার বাহিরে গিয়ে যখন নরকে পরিণত করে নিজেদেরকে, হলিউডের কারখানা যেখানে, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় আবাস ভবনগুলি, অট্টালিকা, বেশি দামের বাড়িগুলি যেখানে, ঠিক না, যেখানে গুনাহের কারখানা। আল্লাহ তাআলা বললেন, বান্দা সীমা লঙ্ঘন করিও না, আমি সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটু আগুন জ্বালায়া দিছি, বাতাস রে কইছি খালি বাতাস দিতে থাকো, বাতাস দিতেছে। কই শতে শতে হেলিকপ্টার, হাজার হাজার ফায়ার সার্ভিসের কর্মীরা এখন পর্যন্ত নিভাতে পারে নাই। আল্লাহ তাআলা বুঝাতে চান, ও পৃথিবীবাসী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত ক্ষমতাবান, আমি আল্লাহ তাআলা কত শক্তিশালী, আমি মুহূর্তে চাইলে তোমাদেরকে নিষ্পেষিত করতে পারি, আযাব দিতে পারি, কিন্তু আমি আল্লাহ তাআলা দেই না। এখনো সীমার মধ্যে আছো, নামাজটাকে আদায় করে সীমার মধ্যে থাকো। আর যদি নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, বেহায়া নির্লজ্জ হয়ে যাও, তাহলে ইসরাফিলের সিংগার ফুৎকারের অপেক্ষা করো, অচিরেই আসবে। আলামতগুলি আপনাদের সামনে আমি বয়ান করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবের নাম তিরমিজি শরীফ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা তুখিদাল ফাইউ দুয়ালান, রাষ্ট্রীয় সম্পদকে যখন নিজের সম্পদ মনে করবে। কয় নম্বর? আগুন লাগছে কেন? কয় নম্বর? 1 নম্বর গুণেন, রাষ্ট্রীয় সম্পদকে যখন নিজের সম্পদ মনে করে ব্যবহার করবে। নামাজের বিষয় তো বয়ান করলামই, এই বিষয়টা একটু বয়ান করতেছি, আগুন লাগলো কেন? রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করবে। ওয়াল আমানাতু মাগনামান, আমানতকেও নিজের ব্যক্তিগত সম্পদ মনে করে খরচ করবে, আমানতের খেয়ানত করবে। ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করবে। ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, মানুষ দিন শিখবে না, দুনিয়া শিখবে, দুনিয়া শিখে দুর্নীতিবাজ হবে। বুঝেন না? দুনিয়া শিখে দুর্নীতিবাজ হবে। ক নম্বর গেল? 4 নম্বর। ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু, পুরুষ ঘরের মধ্যে মুরিদ থাকবে আর মহিলা থাকবে পীর। বোঝেন না? মহিলা থাকবে রাজা আর পুরুষ থাকবে প্রজা। ঘরের কিছু করতে গেলে যদি বলি ভাই এটা ই করেন, আপনি মাদ্রাসায় 1000 টাকা দেন, কয় আপনার ভাবির জিজ্ঞেস করলে, বুঝেন না? আপনি ভাবিদের জিজ্ঞেস করলে, মানে ওনার সব কিছু বান্দা হাতে, ওনার সব বান্দা হাত দ্বারে। অত আল্লাহ তাআলা বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পুরুষকে কর্তৃত্ব দিয়েছে মহিলার উপর। ইমাম মহিলা না পুরুষ? ঈদের নামাজের ইমাম মহিলা না পুরুষ?
না মহিলা ইমামতি করতে পারবে? কোন সিস্টেম আছে? এই ঘটনাগুলো যখন ঘটবে তারপরে কি হবে সেটা বলতেছি। ক নম্বর গেল? 5 নম্বর, ওয়া আক্কা উম্মাহু, সন্তান সন্ততি, যুবক শ্রেণীর লোকেরা, সন্তানরা মায়ের অবাধ্য হবে, মাকে মারবে, গালি দিবে, মাকে হত্যা করবে, বাবাকে অশ্লীলভাবে গালিগালাজ করবে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। ওয়া আদনা সাদিকাহু, মা বাবার চাইতে তাদের জ্ঞান বেশি তো হবেই, মা বাবার চাইতে তাদের সবচেয়ে কাছের বন্ধুদেরকে বেশি কাছে মনে করবে। বন্ধুদের কাছে বলবে বাবা মা পরের বিষয়, তোমরাই তো সব, এজন্য বন্ধুর কাছে সব বিসর্জন দিয়ে দিবে। এক কথায় খারাপ বন্ধু বিষাক্ত সাপের চাইতেও কঠিন। বিষাক্ত সাপ সবল দিলে আপনার ঈমান যাবে না, কিন্তু খারাপ বন্ধুর সোহবতে গেলে আপনার ঈমানটাও চলে যাবে। কিয়ামত আগেক্ষণে ওয়া আক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে, ওয়া আদনা সাদিকাহু, বন্ধু বান্ধব, খারাপ বন্ধু বান্ধব বেশি হবে, ওয়া আকসা আবাহু, বাবাকে অস্বীকার করবে, বাবার কথাই শুনবে না। এই বুড়াইটা কি বোঝে, বুড়িটা সারাদিন জ্বালায়, প্যাট পাট করে, প্যান পান করে, খুবই ডিস্টার্ব করে, বুড়াটার লোক ঘরে থাকতে পারি না, এই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। আল্লাহর নবী বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে দুনিয়াবি কথাবার্তা বেশি হবে, হইতেছে কিনা? আযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, আল্লাহর নবী বলেন ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, আর কওমের গোত্রের সর্দার হবে, কাউন্সিলর হবে অথবা চেয়ারম্যান হবে, সবচেয়ে এর মধ্যে ফাসিক লোক যেইটা সেইটা, বুঝেন না? ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরজুলুহুম, আর গোত্রের নেতা হবে সবচেয়ে নিম্নমানের লোকটা, বুঝেন না, নিম্নমানের লোকটা। আল্লাহর নবী বলেন ওয়া আকরামার রাজুলু মাখাফাতা শাররিহি, একজন ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য, বুঝেন না, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা হবে, তাকে ভয়, এজন্য না যে সে বুজুর্গ, এজন্য না সে আসলে অনেক সম্মানী লোক, এজন্য তাকে সম্মান করা হবে, চেয়ার ছেড়ে দেওয়া হবে যে যদি চেয়ার ছেড়ে না দেয় তাহলে পিঠের উপরে পড়বে, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। মাখাফাতা শাররিহি অযহারাতিল কাইনাত, এবং গায়িকাদের সংখ্যা বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, গানের সংখ্যা বেড়ে যাবে, ওয়া শারাবাতিল খুমুর, এবং মাদক আসক্ত লোক বেশি বেড়ে যাবে, ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মা আউয়ালুহা, আর ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মতি আউয়ালাহা, এখন যারা আছে পূর্বে যারা চলে গেছে তাদেরকে বর্তমান প্রজন্ম গালি দিবে, বুঝেন না, গালি দিবে। আল্লাহ নবী বলেন এই সমস্ত ঘটনা যখন ঘটবে, ফালিয়ার তাকু ইনদা যালিকা, এই সময় তোমরা রিহান হামরা, অগ্নিবর্ষ, প্রবল ঝড় এবং ভূমিকম্প, এমন একটা জিনিসের অপেক্ষা করো যেটা ক্যালিফোর্নিয়ায় হয়েছে, ঠিক না? অপেক্ষা করো, এমন একটা ঝড়ের অপেক্ষা করো, এবং কদাকৃতি হবে, রূপ পরিবর্তন হবে, অপেক্ষা করো। এমন সময় আল্লাহ তাআলা এই জাতিকে ওইভাবে ধ্বংস করে দিবেন। এবং কিয়ামতের অপেক্ষা করো, ফালিয়ান্তাযিরিস সাআ, কিয়ামতের অপেক্ষা করো, ইসরাফিলের সিঙ্গারের ফুৎকারের অপেক্ষা করো। যখন সমাজের মধ্যে ব্যভিচার বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, গায়িকা বেড়ে যাবে, পিতামাতার অবাধ্যতা বেড়ে যাবে, যখন পুরা দুনিয়াটা নরকে পরিণত হয়ে যাবে, জাহান্নামে পরিণত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অগ্নি বর্ষণ, অগ্নি বর্ষণ। আল্লাহ তাআলা বলেন অগ্নি বর্ষণ যে একটা বিষয় আছে সেটার অপেক্ষা করো, যেটা আল্লাহ তাআলা দেখাইয়ে দিলেন ক্যালিফোর্নিয়ায়। মানুষের কোনো ক্ষমতা নাই, হাত নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন একটু জ্বালায় দিয়েছেন, নরকে পরিণত হয়ে গেছে, ঠিক না? এজন্য আসুন আল্লাহ তাআলাকে ডাকি, আসুন নামাজটা ঠিক মতো পড়ি। আহ আফসোস, মসজিদগুলোর দিকে তাকালে ফজরের নামাজের সময় মনে হয় এলাকা নিদ্রায় একেবারে নিস্তব্ধ, কোনো শব্দ নেই, সুকুত, মনে হয় সব মরে গিয়েছে, মনে হয় রব আর জাগ্রত করবে না। কিন্তু রব তো আবার জাগ্রত করেন, রব তো আবার সুযোগ দেন, কিন্তু সেই রবকে ডাকার মতো লোক সকালে পাওয়া যায় না। আফসোস এ জাতির জন্য, না জানি গজব কোন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে যায়। এজন্য নামাজের কথা বলুন, ঘরে বলুন, যদি ছেলে বালেক থাকে প্রাপ্তবয়স্ক তাকে বলুন, মেয়েকে বলুন, পুত্রবধূকে বলুন, কন্যাদেরকে বলুন, আল্লাহ নবীর শেষ বাণীর উপরে আমল করার চেষ্টা করুন। রসুলের চোখ দিয়ে পানি পড়েছে যেই কথা, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম। রসুল দেখতে চায় নামাজ মসজিদ ভর্তি মুসল্লি। রসুল হায়াতুন নবী না? কথা বলেন, রসুল হায়াতুন নবী না? মনে রাখবেন, ইসলামের বিজয় সম্ভব না যতদিন পর্যন্ত ফজরের মুসল্লি এবং জুমার মুসল্লি সমান না হবে। বুঝেন না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করবার তৌফিক দান করুন। মানে বলতে চাই অল্পই, অল্পতে ছেড়ে দিতে চাই, কেমন জানি বেশি হয়ে যায়। এই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, আগে ভাগে ছেড়ে দেওয়ার। আচ্ছা ঠিক আছে, যারা সুন্নাত পড়ি না 4 রাকাত কবলা।